আমরা ব্যতিক্রম, আমরা বিপরীত, কোরআনের ময়দানে ছুটব চতুর্দিক।
আমরা ব্যতিক্রম, আমরা বিপরীত, কোরআনের ময়দানে ছুটব চতুর্দিক।
সুবাসিত করব সবার হৃদয় মন,
সুবাসিত করব সবার হৃদয় মন,
হব বাগানের সেরা ফুল। জ্ঞান বিজ্ঞানে হব বিচক্ষণ, নৈতিকতা দিয়ে সাজাবো প্রাণ মন। আমরাই হব সমাজের আইকন, জ্ঞানের আলো দিয়ে উজ্জ্বল করব ভুবন।
জ্ঞান বিজ্ঞানে হব বিচক্ষণ, নৈতিকতা দিয়ে সাজাবো প্রাণ মন। আমরাই হব সমাজের আইকন, জ্ঞানের আলো দিয়ে উজ্জ্বল করব ভুবন।
কোরআনই আমাদের চেতনার মূল, কোরআনই আমাদের চেতনার মূল।